না, ফালতু চেল্লাচ্ছেন কেন আপনি? হ্যালো, কি হয়েছে ভাই? ভাইয়া ছেড়ে দেন না ভাই। ও ভাই, আমি ছোট করে একটা বুঝিয়ে দিচ্ছি, ওনাকে বুঝিয়ে দিচ্ছি। হ্যালো, আচ্ছা মা বোনেদের এর মধ্যে কে ঢোকালো আবার? তানারা তো একটা সাইডে ছিল, ভালোই ছিল। বাবু এটা চেপে গেল কেন? এত অনেক চেপে গেল। এই চেয়ারটা সরিয়ে দেন। এ মা বোনেদেরকে আপনারা, আমি অনুরোধ জানাচ্ছি, আমার মায়েরা ইসলামিক অনুষ্ঠান আদব বজায় রাখুন। মনে রাখবেন, গজল শোনা কিন্তু ফরজ নয়, পর্দা করা ফরজ। এখানে আমার অনেক ভাই বাবাজিরা আছে, আপনারা চলে যান, সাইডে চলে যান। এইদিকে যেমন মায়েদের জায়গা করা আছে, আপনারা এইদিকে চলে আসুন, দেখতে পাবেন। আর আমি হ্যাবক এমনি মোটা সোটা না যে আমার দেখতেই হবে, আমি সরু পানা মানুষ, ওই ফোনে দেখলেই হবে। কি বলে ইউটিউবার ভাই? হ্যাঁ, আমি মোটা ভাইয়ের মতন ওরকম জেনারেটর মার্কা লোক নই। আপনারা দূরে যান, দূর থেকেও দেখতে পাবেন, নইলে এই সাইড মানে আসেন আপনারা। আমার মায়েরা, আমি অনুরোধ জানাবো, আপনারা আসবেন না ভিতরে, খাস অনুরোধ জানাচ্ছি, আপনারা দূর থেকে শুনুন। সাউন্ড সিস্টেম খুব ভালো, পেছন পর্যন্ত আওয়াজ চলে যাবে। সাউন্ড সিস্টেম মাশাআল্লাহ, এরকম সাউন্ড হলে সারা রাত গাওয়া যায় কি। যাক, দাদা ভাই অনেক দিনের আগের পরিচিত, যখন আমি শিল্পী প্রথম প্রথম তখন মনে হয় দাদা সাউন্ড আমি কাজ করেছিলাম, তাই না, অনেক দিন আগে থেকে। যাক, আল্লাহ পাক আবার মিলিয়ে দিয়েছে ভাইয়ের সঙ্গে অনেকদিন পর। আচ্ছা, আমার ছোট ছোট ভাইরা কিছু বলছো? আচ্ছা, কিছু বললে একটু আওয়াজ দিবে কেমন? এই আমার ছোট ছোট ভাই বোনেরা, এবার আমি মূল গজলে যাওয়ার আগে, বড়দের গজলে যাওয়ার আগে আমি কি একটু তোমাদের কাছে থেকে আওয়াজ পাবো? এই পাবো, সবাই আওয়াজ পাবো? আলহামদুলিল্লাহ। আমি মোটামুটি আজকে তোমাদের মনের মতো করে গজল শোনাবো। যে গজল তোমরা শুনতে চাইবে সে গজল শোনাবো, কোরআন হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে গজল শোনাবো ইনশাআল্লাহ। তবে একটা বার আমি আওয়াজটাকে চেক করার জন্য তোমাদের কাছে একটু আওয়াজ চেয়ে নেব। আওয়াজ দিতে হবে, ফাটানো চোটানো আওয়াজ। ছোট্ট করে একটা গজল গাইবো, এই গজলে আওয়াজ তুলে দেখিয়ে দিতে হবে যেন তোমাদের গলা জোর আছে। আমি এই গ্রামে প্রথমবার তো, এখানে আমি প্রথমবার, এর আগে আসিনি তো। তাহলে একটা বছর যেন ইতিহাস হয়ে থাকে, পরের বছর আমি আসি আর না আসি, একটা বছর যেন ইতিহাস হয়ে থাকে যে না আওয়াজ আমরা দিয়েছিলাম। নবীর জন্য আওয়াজ দেবে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, কিন্তু আওয়াজ কমালে হবে না। মনে থাকবে ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। তাহলে একসঙ্গে একটু গাইবো দেখি সবাই মিলে। নবীর রোজা শরীফ, একসঙ্গে আমি গাইবো, একসঙ্গে তোমরা গাইবে, ঠিক আছে? একসঙ্গে আমি গাইবো, একসঙ্গে তোমরা গাইবে, ঠিক আছে? দেখি। নবীর রোজা শরীফ। এই গ্রামের নাম কি বাবা? মাদারতলা। কি তলা?
মাদারতলা তো। আচ্ছা আমি একটা কথা বলি, মাদারতলার বাচ্চা কাচ্চা বাবা তোরা কি গান ভক্ত? আমি কি দু চারটে গান গাইবো? তাহলে গজল তোরা এই গজল মুখস্থ নেই তোদের? তা আওয়াজ কই? তোরা যে কটা বাচ্চা কাচ্চা আছিস বাবা, এত জোরে আওয়াজ দিবি সেই মাদারতলা বাজার পর্যন্ত শোনা যাবে না। ওখান থেকে লোক আচার খেয়ে দৌড়ে চলে আসবে যে দেখি একবার কি হচ্ছে। এই ছেলেরা, তোদের বিয়ে হয়ে গেছে? বিয়ে শাদী হয়ে গেছে তোদের? তা আওয়াজ কোথায় গেল রে বাবা? এই জোরে আওয়াজ হবে, যদি আওয়াজ না হয় মোটা ভাইকে মাইক দিয়ে দেবো, একটা গজল গাইবো, জোরে হবে দেখি।
নবীর রোজা শরীফ
এই তো
দিদার দাও।
পেছনের বাচ্চা তোদের মা বারণ করেছে বাবা, এই তোদের মা বারণ করেছে, তোরা একটু দে। আমি তো মোদি সরকারের নাম নিতে বলিনি, আমি তো নবীর নাম নিতে বলছি। জোরে হোক না।
দিদার দাও।
মাশাআল্লাহ, আওয়াজ এখন কিচ্ছু হয়নি, আরো হবে ইনশাআল্লাহ। চলো।
নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
আওয়াজ আসছে না বাবা? আরেকটু জোরে হবে, আরো জোরে হবে। ইউটিউবার ভাইরা, এখানে আমি প্রথমবার এসেছি, এই গ্রামের নাম দিয়ে মাদারতলার বাচ্চাদের নাম একটু করে দিতে হবে, পারবে তোমরা? হ্যাঁ, একটু ক্যামেরা ওদের দিকে ঘোরাও, ওদের আওয়াজটা একটু দেখে নেবে। বলছি যার হাত ভালো আছে হাত তুলে আওয়াজ দিয়ে দেখি।
ইয়া রাসূলুল্লাহ।
কচি, যারা হাত তুলিসনি তোদের জামা ছেঁড়া, তা হাত তুলিসনি কেন? এই কচি, হাত তুলিসনি কেন? বাঁশ আনবো, আওয়াজ হবে, এক টাকারও মুখ যেন বন্ধ না থাকে। দেখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরশের করেছে কত শান তোমার কমলি ওয়ালা, কত শান তোমার কমলি ওয়ালা। আরশের করেছে কত শান তোমার কমলি ওয়ালা, কত শান তোমার কমলি ওয়ালা।
হবে না? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক আওয়াজ দিস, দাঁড়া। হ্যাঁ, পয়সা দাও, পয়সা দাও, দাঁড়াও, পয়সা। তোদের আওয়াজ কি করে বার করতে হয় আমার জানা আছে, বুঝলি? আওয়াজ আমি নিব। জোরে চুপচাপ বসো, চুপচাপ। এই সাইলেন্ট হয়ে যাও সবাই, সাইলেন্ট হও, চুপচাপ বসো একদম। এই চুপচাপ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, আওয়াজ কেউ হবে না। আমি আওয়াজ চাইছি তোমাদের কাছে, কিন্তু আওয়াজ আমি পাচ্ছি না। হ্যালো, এদিকটা সরে আসেন, বক্সটা ছেড়ে দিতে হবে। সাউন্ড একটু বাড়াও না। হ্যালো চেক, হ্যালো, কি হয়েছে ভাই? ও ভাইয়া ছেড়ে দেন না ভাই।
ও ভাই, আমি ছোট করে একটা বুঝিয়ে দিচ্ছি, ওনাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে ভিডিওগুলো উঠছে, আমার দিকে তাকান, এই আমার দিকে তাকান। ও ভাই হ্যালো, আমার দিকে তাকান ভাই। এই করিম ভাই তুমি সরো না, আবার এ কোথা থেকে এলো, সরে যাও। আমার দিকে তাকান, আমি একটা কথা বলি। এরা যে ভিডিওটা তুলছে, যখন ছাড়বে আপনার এই এখানকার নাম দিয়ে তারপর ছাড়বে ওরা। এখন তোরা ছাড়ছে না, ফালতু চেল্লাচ্ছেন কেন আপনি? ওরা বসিয়ে দিলাম তো আমি এত লম্বা দেখতে পাবে ইনশাল্লাহ। ওরা তো বসিয়ে দিলাম, একটা কেউ দাঁড়িয়ে নেই তো। আপনি ভাই একটু ঠান্ডা হন শোনা ভাই আমার। কোচি এবার তোরা একটু চুপ কর, আমার আর ভাল লাগতেছে না বুঝলি, মুড নষ্ট হয়ে যাচ্ছে। একটা যে মুডে থাকি আমরা, সে মুডটা আর নেই, মুড আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমি একটু পরে উঠি বুঝলে, চালাও। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটা একটা গজল গাক না, আমার মুড ফেরাতে হবে, অনেক সময় লাগবে। মুডটা নষ্ট হয়ে গেল, যে মুডে আমি ছিলাম সে মুডটা নেই। চলেন, এই বাচ্চাটার বাড়ি আশেপাশেই বাড়ি, আমার কাছে প্র্যাকটিস করে, একটা ছোট্ট গজল গাক, আমি আবার আসছি ইনশাল্লাহ। একটু ঠিকঠাক করে নি নিজেকে, আবার আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাকের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, তাই সকলে বলি আলহামদুলিল্লাহ। মিটি মিটি তারা চলে রাতে আকাশের কোলে চাঁদের আলোয় রাঙা তারা ভুবন, গুন গুন সুরে গায় তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ। মিটি মিটি তারা চলে রাতে আকাশের কোল চাঁদের আলোয় রাঙা তারা ভুবন, গুন গুন সুরে গায় তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে প্রাণ। কত কুদরতি লাগে ভালো পাখির ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের কলতান ভিন্ন সুরে গায় মগ্ন প্রভুর প্রশংসা। কত কুদরতি লাগে ভালো পাখির ডানা মেলে উড়ে বেড়ায়, তাদের কলতান ভিন্ন সুরে গায় মগ্ন প্রভুর প্রশংসা। ফুলের মাঝে জীবন ভাবিয়ে কিনে দোষ, ফুলের মাঝে জীবন ভাবিয়ে কিনে দোষ। তুমি তো বড় মহান, তুমি তো বড় মহান। মিটি মিটি তারা চলে রাতে আকাশের ফুল চাঁদের আলোয় রাঙা আদার ভুবন। গুন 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 সুরে গাই তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ।